আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আম মাখা করব, সবাই দেখেন কিভাবে করি। প্রথমে একটা বলে পানি নিয়ে নিলাম, তারপরে সবগুলো পরিষ্কার করে নিব। আমি এখানে আটিগুলো আম নিয়ে নিলাম কতগুলো, কারণ আটিগুলো আমগুলোর ভর্তা খুব মজা লাগে, আম মাখা খুব মজা লাগে। বৃষ্টি পরে আমগুলো সব পড়ে ফেটে গেছে। তারপরে আমি আমগুলো ভালোভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার আমের খোসা ছাড়ানো শেষ। ভালোভাবে এখন পরিষ্কার পানিতে ধুয়ে নিব, যাতে আমের কষ না থাকে। আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে আমগুলো সব পলে নিচ্ছি। শেষ আবার আম পোলা। তারপরে দুইটা মরিচ নিয়ে নিচ্ছি, শুকনো মরিচ। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব ভালোভাবে। লবণ আর মরিচ দুটো ভালো করে চটকিয়ে নিব। এই তো শেষ আমার মরিচ চটকানো। এখন সব কিছু মিলিয়ে মাখিয়ে নিব। তারপরে একটু নিয়ে চেক করে নিলাম যে লবণটা কি পারফেক্ট ঠিক আছে কিনা। তারপরে দেখলাম আরেকটু লবণের প্রয়োজন আছে, তারপরে একটু দিয়ে নিলাম। এই তো এখন আমার শেষ আম মাখা, এখন সবার খাওয়ার পালা। এই ভিডিওটা দেখে কার কার জিভে পানি চলে আসছে আমাকে কমেন্ট করে জানাবা। আর আমি যখন ভিডিওটাতে ভয়েস দিচ্ছিলাম তখন আমার মুখেও পানি চলে আসছিল। আম মাখাটা খুবই মজা।